আবারও কমেছে আজকের টাকার রেট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Taka pro আমাদের প্রতিদিনের আয়োজন আজকের টাকার রেট কত। আজ শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি বাংলা পনেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ পাবেন সাতাইশ টাকা দশ পয়সা, ক্যাশে পাবেন সাতাইশ টাকা দশ পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেইশ টাকা উনিশ পয়সা, বিকাশ এবং নগদে একশো বাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা তেরো পয়সা। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশ এবং নগদে একশো আঠাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশে পাবেন একশো পঁচিশ টাকা নিরানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো চুয়ান্ন টাকা এগারো পয়সা, বিকাশ নগদে একশো পঞ্চাশ টাকা ছিয়ানব্বই পয়সা, ক্যাশে পাবেন একশো বাউন্ন টাকা সাতাত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একানব্বই টাকা, বিকাশ নগদে নব্বই টাকা ছেষট্টি পয়সা, ক্যাশে পাবেন উননব্বই টাকা পঞ্চান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন সাতাত্তর টাকা একাত্তর পয়সা, বিকাশ নগদে সাতাত্তর টাকা সাত পয়সা, ক্যাশে পাবেন পঁচাত্তর টাকা বাইশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন আটষট্টি টাকা পনেরো পয়সা, বিকাশে পাবেন সাতষট্টি টাকা একাশি পয়সা, ক্যাশে পাবেন পঁয়ষট্টি টাকা তেইশ পয়সা। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন আটাশি টাকা আট পয়সা, বিকাশ নগদে সাতাশি টাকা সাত পয়সা, ক্যাশে পাবেন তিরাশি টাকা উনআশি পয়সা। ইউএই এক দিরহামের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। বাহারানি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে তিনশো ছাব্বিশ টাকা সাত পয়সা, ক্যাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো সাতানব্বই টাকা তিরানব্বই পয়সা, ক্যাশে পাবেন তিনশো আটাশি টাকা আশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিকাশ এবং নগদে একশো বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশে একশো বত্রিশ টাকা ছেষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা সাতান্ন পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক আট এক শূন্য টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক শূন্য আট তিন সাত ছয় এক এক সাত টাকা, বিকাশ এবং ক্যাশে শূন্য দশমিক শূন্য আট তিন এক তিন সাত ছয় চার টাকা। ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। যে কোনো সময় মুদ্রার হার পরিবর্তন হয়ে যেতে পারে। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন।